হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। TARI SONA চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করলাম। সকাল থেকে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কী বলতো অনেকটা চাপে ছিলাম। তরিকে স্কুল পাঠিয়ে রান্নাবান্না করে একবারে স্নান করে তোমাদের সামনে আসলাম। তা এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা তরি পাপা চলে এসছে, আমার স্নান করতে গেছে, আমরা এখন ভাত খাবো। আজকে তেমন কিছু রান্না করিনি, কালকে রান্না ছিল, শুধু গরম গরম ভাত করেছি। সেটাই আমি আর তরি পাপা খাবো। আর তরি আসলে পরে তারপরে তরিকে ডিমের পোচ করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ড, এখন তো তোমরা জানো আমি কোথায় যাব, বলে দাও তো কমেন্টে। পড়তে যাব, তোমাদের বলার আগে কিন্তু বলেলাম। সো যারা জানো তারা আগের থেকেই বলে দেবে, কিন্তু আমার বলার পরে কিন্তু লিখবে না, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। দাঁড়াও তোমাদেরকে জাস্ট দেখাই, আমি নিজেও দেখবো ফোনে। দেখো লিপস্টিক পরেছি, দেখো মানাচ্ছে আবার, ভালো লাগছে? হ্যাঁ বোঝা যাচ্ছে, বোঝা লাগছে তো, বোঝা যাচ্ছে তো।
বলদি বলদি লাগছে। হ্যাঁ সাদা হনু, সাদা হনু লাগছে। তো চলো ফ্রেন্ড, পড়তে দিতে যাবো। না আমি যাবো না, আমি চেম্বারে বসবো, আর হচ্ছে পাপার সঙ্গে যাবে। চলো ঘরে এসে অনেক কাজ, আজকে অনেক কাজ করবো, ঘর পুরো গুছাতে হবে। চলো তাড়াতাড়ি করে যাই। চলো
চলো তোমরাও, তোমরা কি বসে থাকলে হবে? চলো।
ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও।
ও হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আমার বই যাচ্ছে না।
চলো ফ্রেন্ড।
তো ফ্রেন্ড দেখো তরি পড়ার জন্য বেরিয়েও গেছে, আর আমি দেখো এখন ঘরেও চলে এসেছি। বললাম তো ঘরে অনেকটা কাজ আছে, এসে অনেক জামা কাপড় মানে কাছাকাছি করেছিলাম আজকে, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর আগের দিন যে মানে অভিনয়ের ভিডিও করেছি তার শাড়িগুলো ভাঁজ করা হয়নি, তাই আজকে একটু ভাঁজ করে নিচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, যখনই ভাববো একটু ভিডিওটা করব ভালো করে, তখনই ঘরে কারেন্ট থাকে না। দেখো তরির মানে কালকে স্কুল আছে, তোমাদের পরের দিন আর কি এই ভিডিওটা আর কি আজকের আর কালকের দুদিন মিলিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে পুরো রেডি করব, কিন্তু পুরো কারেন্ট অফ, জানো তো, অন্ধকারের মধ্যে পুরো রেডি করলাম। তারপরে যখন রেডি করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি তখনও মানে কারেন্টটা একবার আসছে একবার যাচ্ছে, তোমরা দেখতেই পাবে। মানে এতটা খারাপ লাগে না কি বলবো, তাড়াহুড়োর সময় কারেন্ট না থাকলে খুব কষ্ট হয়।
মর্নিং ফ্রেন্ড, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শোনা তোমাদের সবাইকে জানাই, আমি এখন যাবো স্কুলে। কেন সেজে যাচ্ছি বলছি, কারণ আজকে ডান্স কম্পিটিশন আমার, তাই তোমরা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখো আর আমার কেমন লাগছে কমেন্টে জানিও।
দেখো সব নতুন পড়েছে, পিঙ্ক কালার জুতো, কালো কালারের জিন্স, পিঙ্ক কালারের ঘড়ি, দেখো টপ। আর বাবা কারেন্ট চলে আসলো, তখন থেকে কারেন্ট, যখন থেকে রেডি করেছি কারেন্ট নেই। তো চলো টাটা। বল বল বল।
এই দেখো জুতো নিউ মা কিনে দিয়েছে,
নিউ জুতো, নিউ প্যান্ট,
নিউ ড্রেস,
এখন তোর কোথায় যাচ্ছে?
লিপস্টিক, liner, kajal, lipstick and obviously ready.
তো ফ্রেন্ড দেখো, আমরা তরিকে নিয়ে স্কুল থেকে এসে চলে এসেছি তরির জন্য স্কুলের সোয়েটার কেনার জন্য। আর এখানে দেখো ও কাজল পরেছে, ওর বাবা ওকে খেপিয়ে যাচ্ছে। আর ওখানে একটা দিদিভাই বসেছিল মারাঠি, যেহেতু ভিডিও করছিলাম ওই জন্য একটু মানে সরে বসলো, সবাই তো আর পছন্দ করে না। দেখো বন্ধুরা, তরি ওদিকে একটা জুতো পছন্দ হয়েছে পিঙ্ক কালারের, ওনাকে গিয়ে জিজ্ঞেস করছে জুতোটা কত দাম, ও পায়ে একটু পরে দেখবে। আর এদিকে আমি বকা দিচ্ছি, তার জন্য জুতোটা রেখে দিল।
নাক বুচি বসে রয়েছে রাগ করে, মুখটা দেখো ছুঁচোর মতো, ছুঁচোর মতো মুখ।
আমার জুতো চাই।
দেখো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম তরির পাপার জন্য জুতো কিনতে। আর তরির জন্য তো আগের দিন কিনে নিয়ে গেছি পিঙ্ক কালার জুতো, জিন্সের প্যান্ট, একটা হাওয়াই চটি কিনেছি পিঙ্ক কালারের। আর পরের দিন আসলাম ওর জন্য সোয়েটার কিনতে আর বাবার জন্য জুতো কিনতে। তা চলো দেখা যাক কোন জুতো নেয়, কোন জুতো পছন্দ করে।
हाँ ये बहुत टाइम हो गया, अभी नया दूसरा भी है ना, तो वही लेके आए थे क्योंकि हाँ
हर टाइम वैरायटी चेंज होती रहती है सर। हर टाइम वैरायटी चेंज होती है हर
हाँ वही तो है। आ रहा हूँ मैं थोड़ा।
हाँ हाँ देख लो।
একদম ঠিক কথা কইছেন আপনি।
চলো বন্ধুরা, চলে আসলাম রাতে। দেখো এখন হচ্ছে চিকেন হবে, আলুগুলো কেটে রেখেছি। দেখো আলুগুলো ভাজাও বসিয়ে দিয়েছি, আর চিকেনটাকে ওখানে দেখো ধুয়ে সুন্দর করে জল ছেঁকে রেখে দিয়েছি। এখন দেখো মশলা করে আমি চিকেনটাকে কষাতে বসিয়ে দেবো। আর দেখো কষিয়েও নিচ্ছি, কারণ হচ্ছে সব কিছু তো আর একা হাতে হয় না। দেখো ক্যামেরা ধরে আর সব কিছু না করতে পারি না। দেখো মাংসটা কষিয়ে একদিকে রুটি বসিয়ে দিয়েছি। তা আজকের আমাদের মেনু হচ্ছে চিকেন আর হচ্ছে গরম গরম রুটি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।